দাদা ভাই এটা করবে আমি ভাবতেই পারিনি রে।
সত্যি ইনকাদির জন্য ঘটা করে গিফট আনলো, তোকে কিচ্ছু দিল না। ঠিক আছে, দিতে হবে না, দাদা ভাইয়ের দেওয়া গিফট আমাদেরও চাই না। রাইট পিতান?
রাইট। দাদা ভাই যদি পুজোতে ঝাঁপিকে কিছু না দেয় তাহলে আমরাও দাদা ভাইয়ের গিফট বয়কট।
খবরদার না, তোরা একদম এটা নিয়ে বাড়াবাড়ি করবি না। একটা মানুষ ভালোবেসে তোদের জন্য হাতে করে জিনিস নিয়ে এসেছে, গিফট নিয়ে এসেছে, তোরা সেটা ফিরিয়ে দিবি তা কখনো হয়?
খুব হয়।
হয় না কাসাইদি, হয় না। আমি তোমাদের দাদা ভাইয়ের চোখে ছোট হয়ে যাব না?
ঝাঁপি,
মা ঝাড়া লক্ষ্মী যা করেন ভেবে চিন্তেই করেন। এবছর বাড়ির যা অবস্থা তাতে মা বাবা বনি কারোরই নতুন জামা কাপড় জুটবে না গো। সেখানে আমি যদি সেজেগুজে থাকি উনিটার কত কষ্ট হবে বলো তো। তার চেয়ে যা হয়েছে ভালোই হয়েছে। আমি বরং যাই বাবাকে আজকে টাকাটা দিয়ে আসি, আর এই পুজোর কদিন ব্যবসাটার একটা গুছিয়ে প্ল্যান করে আসি। এই চার দিন ভালো করে ব্যবসা হলে কালী পুজোয় আমি নিজেই বাবা মা বনিকে নতুন জামা কাপড় কিনে দিতে পারবো। আসি।
দাদা ভাই কাজটা ঠিক করলো না।
আনন্দপল্লীবাসীকে জানাই মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মণ্ডপে মা চলে এসেছেন। যারা যারা মাকে দর্শন করতে চান মণ্ডপে চলে আসুন।
কি ব্যাপার বলতো বুনি, আমি কখন থেকে বেল বাজাচ্ছি, দরজা খুলছিস না কেন?
আরে আমি তো চেঞ্জ করছিলাম। এইটা দেখ না, এই জামাটা দেখ কি দারুণ না, একদম পারফেক্ট ফিট।
নতুন জামা কে দিল রে?
ঝাঁপি, দীপ কি কাণ্ড করেছে দেখ, সবার জন্য লঙ্কার নতুন শাড়ি জামা নিয়ে এসেছে।
ঝাঁপি ঝাঁপি দেখ দেখ এই দেখ, আমায় আমার কেমন লাগছে বল?
ফাটাফাটি লাগছে কাকু, খুব সুন্দর লাগছে তোমাকে।
বাবা রে বাবা বাবা, এই পাঞ্জাবিটা কিন্তু তোমাকে খুব মানিয়েছে। দীপদার চোখ আছে।
এই ঝাঁপি, এটা তোর জন্য, তোর পছন্দের লাল রঙের শাড়ি এনেছি। গাড়িতে ছিল বলে তখন দেওয়া হয়নি, ধর।
ভালোই হলো তুই বাড়িতে চলে এলি, না হলে আমি ওখানে দিতাম।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।